Hello everyone, welcome back to EM Adviser. So আজকের আমরা ডিসকাস করব কি স্পোকেন ইংলিশের 10 ইম্পর্টেন্ট Rules। ওকে, যদি তোমরা এই 10টি Rules তোমরা শিখে নাও এবং তোমাদের স্পোকেন ইংলিশে যদি অ্যাপ্লাই করো, তাহলে আমি কথা দিচ্ছি তোমাদের স্পোকেন ইংলিশ আগের চেয়ে অনেকটা স্মার্ট হবে। ওকে, তো that mean তোমরা নিজেকে অন্যদের থেকে একটু আলাদাভাবে কথা বলতে পারবে, কারণ আমার সবচেয়ে পছন্দের 10টা স্ট্রাকচার আমি আজকে ডিসকাস করবো। Okay, so let's get started. তো প্রথম যে স্ট্রাকচারটার কথা বলবো আমরা, subject plus feel like plus ভার্বের সাথে আইএনজি যোগ করবো। ওকে, অর্থাৎ এর মানে হলো এটাই যে যদি আমি এইভাবে কথা বলতে চাই, আমার আজকের খেতে ইচ্ছে করছে, বা আমার আজ বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, আমার আজকের ঘুমাতে ইচ্ছে করছে, আমার আজকের খেলতে ইচ্ছে করছে, ওকে, যেতে ইচ্ছে করছে, খেলতে ইচ্ছে করছে, ঘুমাতে ইচ্ছা করছে, এইরকম যদি কথা বলতে চাই তাহলে আমরা এই স্ট্রাকচারটা বা এই রুলটা আমরা ইউজ করবো। ওকে, দেখো যদি আমি বলতে চাই যে আমার আজকে ঘুমাতে ইচ্ছা করছে, কি হবে? আমার এখন ঘুমাতে ইচ্ছা করছে, I feel like, then ভার্বের সাথে আইএনজি করব, যোগ করবো। Okay, feel like sleeping. Okay, I feel like sleeping now, মানে আমার এখন ঘুমাতে ইচ্ছে করছে, আমার এখন খেলতে ইচ্ছে করছে, কি হবে? আমার এখন খেলতে ইচ্ছে করছে, I feel like play. আমরা এখানে দেখো I feel like, এখানে সাবজেক্ট হিসেবে আমরা I use করলাম। ওকে, I use করার পরে ফিল লাইক এটা কমন দেবো, দেন আমরা ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করব, ফিল লাইক প্লে সাথে আইএনজি যোগ করব। Okay, I feel like playing cricket, suppose আমার এখন ক্রিকেট খেলতে ইচ্ছে করছে, নাও আমার এখন ক্রিকেট খেলতে ইচ্ছে করছে, I feel like playing cricket now, আমার এখন ক্রিকেট খেলতে ইচ্ছে করছে, আমার এখন পড়তে ইচ্ছে করছে না। সো আমি এখন এটাই বলতে চাইছি যে আমার এখন পড়তে ইচ্ছে করছে না। সো আমরা নেগেটিভ করতে গেলে কি করব? আমরা don't use করবো। ওকে, I don't, বাকি যা আছে বসিয়ে দেবো, I don't feel like studying. কি বললাম? নাও, কি বললাম যে I don't feel like studying now, আমার এখন পড়তে ইচ্ছে করছে না, আমার এখন খেতে ইচ্ছে করছে। So I don't feel like studying now, আমার এখন পড়তে ইচ্ছে করছে না, আমার এখন খেতে ইচ্ছে করছে। কি হবে? I feel like, okay, I feel like, কি হবে? I feel like eating.
I eating now. কি বললাম? I feel like eating now, আমার এখন খেতে ইচ্ছে করছে, আমার এখন পড়তে ইচ্ছে করছে না। I don't feel like studying now. Okay, তো এইভাবে আমরা প্রথম স্ট্রাকচারটা অ্যাপ্লাই করব। জাস্ট কি করব, আমরা এই ভার্বটাকে চেঞ্জ করব অ্যাকর্ডিং টু মিনিংস, অর্থাৎ আমাদের মিনিং অনুযায়ী আমরা ভার্বটাকে চেঞ্জ করব।
নেক্সট আমরা শিখবো
ওকে, স্ট্রাকচার 2 অর্থাৎ rule number 2, subject plus think of. সাবজেক্টের পরে আমরা থিঙ্ক অফ দেব, দেওয়ার পরে আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করব। ওকে, যেমন আমরা যদি এরকম ভাবে কথা বলতে চাই, আমি আজকের ওখানে যাবো যাবো ভাবছিলাম, বা আমি আজকের ওর সাথে কথা বলবো বলে ভাবছিলাম, বা আমি খাবো খাবো ভাবছিলাম, যাবো যাবো ভাবছিলাম, আমি খেলবো খেলবো ভাবছিলাম। তো কোনো একটা কাজ করবো সেটা ভাবছিলাম, সেই ফিলিংসটাকে প্রকাশ করতে গেলে আমাদের কি করতে হবে? দেখো, I think of, okay, I think of going there. Okay, দেখো আমরা এখানে কি করছি, verb plus verb plus ing, তারপর আদার্স হবে, ঠিক আছে। I think of going there, আমি সেখানে যাব যাব ভাবছিলাম, অর্থাৎ ভাবছিলাম টুডে, আমি আজকের ওখানে today, I think of going there today, আমি ওখানে মানে ওখানে আজ যাব যাব ভাবছিলাম। ওকে, নেক্সট বলছি আমি আজকের ক্রিকেট খেলবো খেলবো ভাবছিলাম, বা ক্রিকেট খেলবো ভাবছিলাম, যেটা আমরা বলে থাকি যে আমি আজকে ক্রিকেট খেলবো বলে ভাবছিলাম। I think of, okay, এটা কনস্ট্যান্ট আছে, I subject হিসেবে আমি আই দিলাম, থিঙ্ক অফ দিলাম, দেওয়ার পরে আমরা ভার্ব প্লাস আইএনজি করছি। I think of কি প্লেয়িং না, আমি আজকের playing football suppose. So today মানে আজকের আমি কাউকে বলতে চাইছি যে আমি আজকের ফুটবল খেলবো ভাবছিলাম। Okay, so will you play with me, আমার সাথে কি খেলবে তুমি আমার সাথে? So I think of playing football today, আমি আজকে ফুটবল খেলবো খেলবো ভাবছিলাম, বা আমি আজকে রোহিতের সাথে কথা বলবো ভাবছিলাম, ওই ব্যাপারটা সম্বন্ধে কথা বলবো ভাবছিলাম। ওকে, কি হবে? I think of কথা বলা, ঠিক আছে, speaking উইথ রোহিত। দেখো একটা জিনিস শেখা আছে এখানে, I think of speaking with Rohit, আমি রোহিতের সাথে about that matter. Okay, so about that matter, that Okay, so about that matter মানে আমি ওই ব্যাপারটা সম্বন্ধে রোহিতের সাথে কথা বলবো বলবো ভাবছিলাম। ওকে, দেখো I think of speaking with দিলাম। এখন এই speaking এর জায়গায় যদি আমরা টক ব্যবহার করি, টকিং, দেন আমরা টু ব্যবহার করব, এটা আমাদের জানতে হবে। So I think of talking to Rohit about that matter, ওই ব্যাপারটা সম্বন্ধে আমি রোহিতের সাথে কথা বলবো বলবো ভাবছিলাম। ওকে, নেক্সট স্ট্রাকচার আমরা শিখে নেব যে সাবজেক্টের পরে কান্ট দেব। ওকে, সাবজেক্টের পরে can't think. Okay, so can't think দেবো, এটা কনস্ট্যান্ট রেখে দেবো, দিয়ে what to plus V1। Okay, so এই হোয়াটটা চেঞ্জ হতে পারে, অর্থাৎ আমরা ডাব্লিউএইচ ওয়ার্ডটা হোয়াটের জায়গায় আমরা ওয়েন বা ওয়্যার দিয়ে আমরা মানে সাবস্টিটিউট করতে পারি। ওকে, সো আমরা যদি বলতে চাই আমি ভাবতে পারছি না কি করতে হবে এখন, আমি ভাবতে পারছি না এখন কি করতে হবে। Okay, I can't think, I can't think. Okay, I can't think, আমি ভাবতে পারছি না what to do, what to do. I can't think, I can't think, আমি ভাবতে পারছি না what to do, what to do মানে কি করতে হবে এখন, এখন কি করতে হবে আমি ভাবতে পারছি না। What should I do, আমার কি করা উচিত। I can't think, I can't think, আমি ভাবতে পারছি না what to do, কি করতে হবে। ওকে, বা আমি যদি বলি I can't think, I can't think, আমি ভাবতে পারছি না হোয়ার টু গো। সাপোজ এখানে দেখো আমরা এই হোয়াটের জায়গা ওয়্যার দিলাম, where to go, to plus V1, where to go. আমি এটাই বলতে চাইছি I can't think where to go, কোথায় যেতে হবে আমি ভাবতে পারছি না, বা I can't think what to do, কি করতে হবে ভাবতে পারছি না। বা যদি বলি আমি ভাবতে পারছি না কি বলতে হবে, আমি ভাবতে পারছি না যে কি বলতে হবে, আমি ভাবতে পারছি না। So I can't think, আমি ভাবতে পারছি না what to say, কি বলতে হবে আমি বুঝতে পারছি না বা ভাবতে পারছি না। এটাই হলো এই স্ট্রাকচারটা দিয়ে আমরা এইভাবে কথা বলতে পারি। সো এইভাবে এখানে আমরা কি করব, ডাব্লিউএইচ ওয়ার্ডটাকে চেঞ্জ করতে পারি অর ভি ওয়ানটাকে চেঞ্জ করে কথা বলতে পারি। ওকে, আর 4, let plus objective case plus V1। Okay, so আমরা যদি এইরকম কথা বলে থাকি যে আমাকে যেতে হয়, আমাকে যেতে দাও, অর্থাৎ কারোর থেকে কি হবে পারমিশন নেওয়ার জন্য। সো let me গো যদি বলি আমরা এখানে লেট দিলাম, এখানে অবজেক্টিভ কেস মানে তোমার সাবজেক্ট থেকে আমরা যেমন আমরা অবজেক্টিভ কেস বলতে এটাই জানি, আই এর objective case me, okay, I, we এর we, us, হি থেকে হিম, ওকে, ইউ থেকে you, দে থেকে them. This is the objective case, okay, you have to know that. So subject থেকে আমরা অবজেক্টিভ কেসে নিয়ে যাই, যখন আই থেকে মি হয়, উই থেকে আস হয়, দে থেকে হি থেকে হিম হয়, ইউ থেকে ইউ হয়, দে থেকে দেম হয়। তো আমি কিছু লিখে রাখলাম, ঠিক আছে। তো নাও আমরা এই অবজেক্টিভ কেস এটা তো বোঝা গেল না। তো নাও আমরা এটাই বলতে চাইছি, তো let me, এই যে আইটা তো আমরা যখন আমি বলতে চাই সেক্ষেত্রে আমরা সাবজেক্ট হিসেবে আই ব্যবহার করে থাকি, বাট অবজেক্টিভ যদি অবজেক্ট হিসেবে ব্যবহার করে থাকি তো আই এর অবজেক্ট হলো মি। সো let me, আমি এখানে অবজেক্টিভ কেস হিসাবে আমি মি দিলাম। সো let me, আমি এখানে এই ভি ওয়ানটা, this is the changeable, আমরা এই ভার্বটাকে আমি গো দিলাম। সো কি হবে? Let me go, আমাকে যেতে দাও। So now let me go, let me come, আমাকে আসতে দাও। Let me think, আমাকে ভাবতে দাও। Let me সে, আমাকে বলতে দাও। Let me show, let me show, আমাকে দেখাতে দাও। সো এইভাবে আমরা এই স্ট্রাকচার নাম্বার 4 দিয়ে আমরা কথা বলতে পারি। অ্যান্ড নেক্সট স্ট্রাকচার নাম্বার 5, অর্থাৎ এখানে এই যে স্ট্রাকচারটার আগে আমরা don't use করে দেবো, ওকে। সো এইরকম আমরা বলতে চাইছি যে ওকে আসতে দিও না, ওকে যেতে দিও না, ওকে দেখতে দিও না। সো don't ব্যবহার করবো আমরা প্রথমে, ডোন্ট, দেন আমরা লেট ব্যবহার করলাম অবজেক্টিভ কেস হিসেবে। সাপোজ হি থেকে আমরা হিম করতে পারবো না, so don't let him, so don't let him come. আরে don't let him, don't let him, him মানে হি থেকে him. So don't let him come, ওকে আসতে দিও না। Don't let him go now, don't let him go, ওকে যেতে দিও না। Don't let him say, ওকে বলতে দিও না। Don't let him think, ওকে ভাবতে দিও না। ওকে, সো now আমরা এই স্ট্রাকচার নাম্বার 5 দিয়ে ভেরি ইন্টারেস্টিং আমরা সেন্টেন্স বানাতে পারি। So don't let him think, come, go, say. Okay, structure number 6, স্ট্রাকচার নাম্বার 6, এখানে আমরা লেট দিয়ে কথা বলবো। সো এখানে আমরা will not এর কন্ট্রাকশন করেছি। ওকে, will নটটাকে আমরা কি করেছি? উইল নটটাকে আমরা ওন্ট করেছি। সো সাবজেক্ট, ওকে, সাবজেক্ট হিসাবে আমি আই যদি ব্যবহার করি, দেন আমরা will নটটাকে ওন্ট করব। ওকে, সো আমরা ওন্ট করি, I won't, then let, let মানে পারমিশন না, লেট মানে কি? পারমিশন। সো আমি পারমিশন দেব না, অর্থাৎ I won't let you. Suppose এখানে আমরা অবজেক্টিভ কেস হিসাবে ইউ দিলাম, তো you subject plus objective case হলো you. So I won't let you go, I won't let you go, আমি তোমাকে যেতে দেব না। I will not let you come, আমি তোমাকে আসতে দিব না, আমি এখানে তোমাকে আসতে দেব না। I won't let you come here, আমি তোমাকে এখানে আসতে দেব না। I won't let you go, আমি তোমাকে যেতে দেব না। দিয়ে সেখানে, আমি সেখানে তোমাকে যেতে দেব না। ওকে, আর যদি বলতে চাই I won't let you play, আমি তোমাকে খেলতে দেব না। I won't let you play, আমি তোমাকে খেলতে দেব না। উইথ আস, আমাদের সাথে, উইথ আস, আমাদের সাথে কিন্তু তোমাকে আমি খেলতে দেব না, that mean permission আমি দিচ্ছি না। I won't let you কি বলবো, একটা যে কোনো ভাব, I won't let you study, আমি তোমাকে পড়তে দেবো না। I won't let you study, আমি তোমাকে পড়তে দেবো না। তো এইভাবে আমরা শিখলাম স্ট্রাকচার নাম্বার 6। নেক্সট আমরা শিখবো structure number 7, that is সাবজেক্টের পরে এম, is অথবা আর, দেন উইলিং প্লাস উইলিং এর পরে আমরা টু প্লাস V1 use করবো। ওকে, তো কখন আমরা ব্যবহার করব? উইলিং মানে এখানে হচ্ছে কি ইচ্ছা, ইচ্ছা। সো আমি যদি বলে থাকি যে আমি ওই কাজটা করতে ইচ্ছুক, আমি ওখানে যেতে ইচ্ছুক, আমি খেতে ইচ্ছুক, আমি পড়তে ইচ্ছুক, সো আমি সাবজেক্ট হিসাবে আমি আই দিলাম। সো I এর পরে এটা এম হয়, you all know that. So I am willing, I am willing. Then আমরা এটা কনস্ট্যান্ট তো আছে, I am willing, then to plus V1, this is the changeable. So I am willing to go there, go to school, আমি স্কুলে যেতে ইচ্ছুক, I am willing to go to school.
I am willing to go to school, আমি স্কুলে যেতে ইচ্ছুক। Okay, I am willing to, now এখানে চেঞ্জেবল তো, I am willing to go, I am willing to play, play now, আমি এখন খেলতে ইচ্ছুক। Please don't disturb me, let me play, আমাকে খেলতে দাও। So I am willing to dance now, আমি এখন নাচতে ইচ্ছুক। I am willing to sing, I am willing to listen to music, আমি গান শুনতে ইচ্ছুক। তো এইভাবে আমরা রুল নাম্বার 7 শিখলাম।
Rule number
8, সাবজেক্টের পরে আমরা is M R Dev, দেন আমরা able to R unable to দিয়ে কথা বলবো। অর্থাৎ এবেল এবং আনএবেল অ্যাকচুয়াল মিনিং হলো ক্যানের জায়গায় আমরা ব্যবহার করছি। অর্থাৎ ক্যান মানে কি? Ability to do something. Okay, so আমরা ক্যান, যেখানে ক্যান ব্যবহার করতে পারি সেখানে আমরা এবেল ব্যবহার করতে পারি। দেখো আমি এখানে আই ব্যবহার করলাম বা আমি এখানে হি ব্যবহার করলাম। ওকে, বারবার I he I ব্যবহার করছি। So he is, okay, he is, হির পরে তো ইজ হবে না, ইজ দিল অ্যান্ড এবেল দিলাম, he is able to, okay, he is able to plus V1, so able to V1 Dev, he able to play, সে খেলতে, প্লে ক্রিকেট, সে ক্রিকেট খেলতে পারে। He is able to play cricket, say cricket খেলতে পারে। She is able to cook, সে রান্না করতে পারে, অর্থাৎ সে রান্না করতে পারে কি, she is able to cook. আমি I am able to dance, আমি ডান্স করতে পারি। আর নাও আমরা এখানে কি করব, এই যে এবেলের জায়গায় আনএবেল দিয়ে কথা বলবো, অর্থাৎ কান্ট হয়ে যাবে। ক্যান মানে এবিলিটি টু do something, এখানে আনএবিলিটি হয়ে যাবে। That mean আমরা এখানে এবেলের জায়গায় আনএবেল দিয়ে কথা বলবো। দেখো এখানে আমরা এবেলটাকে সাবস্টিটিউট করে দেবো, he is unable, okay, so unable to play cricket, অর্থাৎ সে ক্রিকেট খেলতে পারে না। She is unable, unable to cook, সে রান্না করতে পারে না। I am unable, Unable to dance, আমি নাচতে পারি না। Okay, rule number 9। Okay, so 9-এ কি বলা হচ্ছে? সাবজেক্টের পরে is am are, then expected to. Okay, so এখানে দেখো এক্সপেক্টেড টু অথবা আমরা সাপোজ টু লিখতে পারি। ওকে, সাপোজ টু লিখতে পারি, expected to or suppose to আমরা দিয়ে কথা বলতে পারি। ওকে, যদি বলি বাবার আজকে বাড়িতে আসার কথা আছে, কি হবে? ফাদার, ফাদারের পরে আমরা ইজ দেব না, এখানে is am আর এর জন্য। So father is expected to, এই যে ভি ওয়ানটা কেন changeable, father is expected to come home today. কি বললাম? বাবার আজকে বাড়িতে আসার কথা আছে। So father is expected to come home today, come home today, বাবা আজকে বাড়িতে আসার কথা আছে। তো নাও আমরা এই এক্সপেক্টেড টু জায়গায় আমরা কি দিতে পারি? Suppose to. Okay, suppose to দেওয়া হয়, সাপোজ টু। যদি বলি আমার বন্ধুর আজকে আমার বাড়িতে আসার কথা আছে, বা আমার আজকে কলেজে যাওয়ার কথা আছে, অর্থাৎ সাপোজ আমি আগে থেকে প্রেডিকশন করে রেখেছি যে আমি আজকের কলেজে যাব, সো সেক্ষেত্রে আমার কলেজে যাওয়ার কথা আছে আজকে, ইন জেনারেলি আমি জানি না কি হবে, I am expected, okay, so I am expected to go to college today. রোহিতের আজকের ক্রিকেট খেলার কথা আছে, কি বলবো আমরা? Rohit is expected to play cricket today with us. কি বললাম যে Rohit is expected to play cricket today with us. তো আজকে আমরা এখানে to play cricket with us, টুডেটা last শেষে দিয়ে দাও। তো রোহিতের আজকে আমাদের সাথে খেলার কথা আছে। তো কোনো একটা কথা যদি আগে থেকে ঠিক হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সপেক্টেড অর সাপোজ টু দিয়ে কথা বলবো। Okay, number 10 or last structure, সাবজেক্টের পরে is am are, then here to plus V1 something. Okay, so এখানে আমি সাবজেক্ট হিসাবে যদি আই দিই, so I am here, এটা constant. Okay, so I am here, আমি এখানে, this is the variable or changeable. So I am here to say something. I am here to say something. আমি এখানে কিছু বলতে এসেছি। Okay, so I am here to say something. আমি এখানে কিছু বলতে এসেছি। I am here to say some, to inform. I am here to inform you something. I am here to inform you something. আমি তোমাকে এখানে কিছু বলতে এসেছি। I am here to have to eat something. To eat something. আমি এখানে কিছু খেতে এসেছি। I am here to see something. To see something. আমি এখানে কিছু দেখতে এসেছি। I am here to tell something. আমি এখানে কিছু বলতে এসেছি। সে মানে বলা, এখানে অলরেডি বলি। তো এইভাবে আমরা কি স্ট্রাকচার নাম্বার 10 দিয়ে কথা বলতে পারি। ওকে, তো এই ছিল আমাদের 10 ইম্পর্টেন্ট রুলস। ওকে, যেগুলো শিখলে আমরা কিন্তু স্পোকেন ইংলিশে অনেকটা স্মার্টলি কথা বলতে পারবো। ওকে, তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আবার কিছু রুলস নিয়ে। ওকে।